বাংলাদেশের ময়মনসিংহ জেলায় এক পোশাক তৈরি কারখানার শ্রমিক দীপুচন্দ্র দাসকে সে দেশের জামাত রাজাকারপন্থী মৌলবাদীরা ধর্ম অবমাননার মিথ্যা অপবাদ দিয়ে নৃশংসভাবে হত্যা করে। এরই প্রতিবাদে বাংলাদেশি মৌলবাদীদের বিরুদ্ধে ইটাহারে ধিক্কার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। ইটাহার জাগ্রত হিন্দু সমাজের ব্যানারে বুধবার বিকেলে এই কর্মসূচির আয়োজন করা হয়। ইটাহার হিন্দু মিলন মন্দির প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়। এদিনের মিছিলটি সমগ্র ইটাহার শহর পরিক্রমা করে বাস টার্মিনাস প্রাঙ্গণে শেষ হয়। সেখানে পথসভার মধ্য দিয়ে ইউনূস সরকারের পতন এবং অবিলম্বে দীপু দাসের হত্যাকারীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে সরব হন সংগঠনের সদস্যরা। তবে সংগঠনের সদস্যদের অভিযোগ, ইউনূসের কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানাতে গেলে ইটাহার থানা পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদের। এমনকি কুশপুতুল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে পুলিশ। এই ঘটনায় সাময়িক উত্তেজনা তৈরি হলেও পরে আইসি গৌতম চৌধুরীর নেতৃত্বে পরিস্থিতি স্বাভাবিক হয়। সংগঠনের সদস্যরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূসের কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানান। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় ইটাহার থানা পুলিশের পক্ষ থেকে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কেন্দ্রীয় কার্য কমিটির সদস্য শুভব্রত অধিকারী কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
Subrata Adhikari, central working committee member M.
আপনার নাম? কি কর্মসূচি ছিল?
দেখুন, এখানে ইটাহারের সাধারণ হিন্দু সমাজের ডাকে বাংলাদেশে যেভাবে হিন্দু নরসংহার চলছে, প্রকাশ্য দিবালোকে দীপুচন্দ্র দাসকে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, তার প্রতিবাদে ইটাহারের সাধারণ হিন্দুরা একটি প্রতিবাদ মিছিল বের করেছিল, যেখানে যুবরা উৎসাহ নিয়ে এই মিছিলে উপস্থিত হয়েছিলেন। সেইখানে ইটাহারের পুলিশ, কতিপয় পুলিশ অফিসার ইউনিসের দালালি করার জন্য সেই কুশপুতুলে বাধা দেয়, সেই কুশপুতুল পোড়াতে গিয়ে সেই কুশপুতুলকে পোড়াতে বাধা দেয়। এই ঘটনা প্রমাণ করে যে তারা প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে ইউনিসের দালালি করছেন। ইউনিসের বাংলাদেশি ডলারে ইটাহারের পুলিশের একাংশ পুষ্ট। আমাদের আমরা সবই জানি কারা এখানে জাল লটারি থেকে সপ্তাহ শেষে মাল তোলে, কারা জল মদ থেকে মাল তোলে, সবই জানা আছে। সুতরাং বেশি চটাতে যাবেন না। ইটাহারের জেনজি হিন্দুরা শান্তিপূর্ণভাবে এখানে ইউনিস সরকারের বিরুদ্ধে প্রদর্শন করছিল। ইউনিসের সাথে আপনাদের কিসের নারীর যোগাযোগ? কেন ইউনিসের দালালি করতে আসছেন? মমতা খালার কুশপুতুল এরা পড়াতে যায়নি, কিন্তু মমতার সাথে ইউনিসের কি সম্পর্ক আমাদের জানা নেই। তারপরেও কেন ইউনিসের কুশপুতুল জ্বালাতে আপনারা বাধা দিলেন?
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর এক শ্রেণীর উচ্ছৃঙ্খল জনতা যেভাবে ভারত বিরোধী অভিযানের পাশাপাশি সংখ্যালঘু নির্যাতনে মেতেছে, বিষয়টি নিয়ে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ জরুরি বলে মনে করেন অনেকেই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.